হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class twelve semester three ভূগোলের ক্লাস জনসংখ্যা। এই অধ্যায় থেকে আমরা দু নম্বর পর্ব করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? আমরা কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা চ্যাপ্টার সিলেবাস ওয়াইজ প্রশ্ন উত্তর করাচ্ছি, যারা দেখছো তারা নিশ্চয়ই জানো। এখন যেটা ক্লাসটা করব জনসংখ্যা পর্ব দুই, প্রশ্নোত্তর পর্ব। তোমরা জানো পঁয়ত্রিশ নাম্বার তোমাদের এমসিকিউ আছে জিওগ্রাফিতে, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। আর আমি কিন্তু তোমাদের পুরো সিলেবাস খুঁটিয়ে প্রশ্ন করছি যাতে তোমাদের অসুবিধে না হয়। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রায় তিন পর্ব, চার পর্ব, সাত, পাঁচ, ছয় পর্ব পর্যন্ত নিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা পর্বে প্রায় পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেন বা চব্বিশটিতে বাইশটি কোশ্চেন কিন্তু থাকছে। সুতরাং এই প্রশ্নগুলো সাথে সাথে খাতায় তুলে নাও, যখনই তোমরা দেখবে ভিডিওটা পজ করে খাতায় তুলে নাও, তুলে পড়া শুরু করে দাও। আর একটা কথা যেটা বলবো, যে জিনিসটা পড়া হয়ে যাচ্ছে একটু রিভিশন দাও। নতুন পড়ার সাথে সাথে তোমরা রিভিশনটা দাও, কারণ যত বেশি রিভিশন দেবে তত তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন মনে থাকবে। শর্ট প্রশ্ন মনে রাখার একটাই উপায় রিভিশন, রিভিশন আর রিভিশন। রিভিশন দিলে তোমরা কিন্তু অনেকটাই শর্ট প্রশ্নের জন্য আয়ত্ত পাবে, ঠিক আছে? আর কোনো রকম শর্ট প্রশ্নের সাজেশন তোমরা করতে যাবে না। দেখা যাচ্ছে এই জনসংখ্যা অধ্যায় আছে, কেউ বললো জনসংখ্যা অধ্যায় থেকে সেরা বাছাই পঞ্চাশটি প্রশ্ন, কোথাও এরম বাছাই পঞ্চাশটি প্রশ্ন কিন্তু এরম করে হয় না। শর্ট প্রশ্ন যেখান থেকে সেখান থেকে বই থেকে দিতে পারে। যদি বই কিনে থাকো সেই বইটাকে পড়ো, লাইন বাই লাইন পড়ো, আর অবশ্যই পাশাপাশি তার পাশাপাশি আমার এই চ্যানেলটাকে ফলো করো, দেখবে অনেক প্রশ্ন তোমাদের কিন্তু করা হয়ে যাবে। সুতরাং বেশি করে প্রশ্ন করে যাও, দেখবে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন বলছে, দেখো, বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? উত্তর মোনাকো। দু নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? গ্রিনল্যান্ড। তিন নম্বর, শূন্য জনসংখ্যা বৃদ্ধি দেখা যায় কোন দেশে? অস্ট্রেলিয়া। চার নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশগুলির অর্থনীতির মূল ভিত্তি কি? উত্তর কৃষি। পাঁচ নম্বর প্রশ্ন, উন্নত দেশের কৃষিনীতির মূল ভিত্তি কি? শিল্প। এটা দুটো যেন গুলিয়ে না যে উন্নয়নশীল দেশ অর্থাৎ যে দেশের উন্নতি হচ্ছে, উন্নয়নশীল দেশগুলির অর্থনীতির মূল ভিত্তি কৃষি, আর উন্নত দেশ অর্থাৎ যে দেশ উন্নতি লাভ করে গেছে সেই অর্থনীতির মূল ভিত্তি ভিত্তি কিন্তু শিল্প। অর্থাৎ উন্নয়নশীল আর উন্নত দুটো যেন গুলিয়ে ফেলো না তোমরা, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, পৃথিবীর সব থেকে জনবিরল মহাদেশ কোনটি? ওশিয়ানিয়া। ল্যাটিন শব্দ ফেরো কথার অর্থ কি? বহন করা। আট নম্বর দেখো, একটু প্রশ্নটা বড় আছে, দেখো, মানুষ যখন স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তখন তাকে কি বলে? পরিব্রাজন, ঠিক আছে? সে স্থায়ী মানে ক্ষণ কিছু সময়ের জন্য বা অস্থায়ী চিরদিনের জন্য যদি এক স্থান থেকে অন্য স্থানে যদি তারা শিফট করে, তারা বসবাস স্থাপন করে, তাকে কি বলে? অন্য গমনকে বলা হয় যে পরিব্রাজন। পরিব্রাজনের অভিমুখ কেমন? উভমুখী।
পরিব্রাজন কাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়? পুরুষদের মধ্যে। এগারো দেখো, এগারো নম্বর প্রশ্ন, কোন গোষ্ঠীর মানুষ মানব সভ্যতার ইতিহাসে প্রথম পরিব্রাজন করেছিল? উত্তর হবে হোমো ইরেকটাস। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন, ল্যাটিন শব্দ মর্টালিস শব্দের অর্থ কি? মৃত্যু। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। যারা আমার চ্যানেলটা অলরেডি দেখো তারা নিশ্চয়ই জানো আমি কত প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসি। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস আমি কিন্তু একদিন অন্তর একদিন কোনো না কোনো ক্লাস তোমাদের নিয়ে আসছি। সুতরাং সিলেবাস আমরা টার্গেট রেখেছি আগস্ট মাসের, অর্থাৎ আমরা টার্গেট রেখেছি জুলাই মাসের মধ্যে আমরা সিলেবাসটাকে টোটাল কভার করব। সুতরাং এখন কিন্তু সেরা তোমাদের সেরা পড়াটুকু পড়ে দাও, আর আগস্ট মাসটা টোটাল রিভিশন হবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর একটা কথা বারবার বলছি, রিভিশন বেশি করে দাও, পুরোনো জিনিস বেশি করে রিভিশন দাও। যত বেশি রিভিশন দেবে তত কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন মনে থাকবে, ঠিক আছে? শর্ট প্রশ্ন মনে রাখার একটাই উপায়, রিভিশন, রিভিশন এবং রিভিশন। চলো ভিডিওটা কন্টিনিউ করি। তেরো দাগ বলছে দেখো, মানুষ বসতি স্থাপন ছাড়া অন্যান্য উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে স্বল্প বা দীর্ঘ সময়ের জন্য গমন করলে তাকে কি বলে? উত্তর হলো বিচলন। দেখা যাচ্ছে বসতি স্থাপন ছাড়া অনেকে কর্মক্ষেত্রে এক স্থান থেকে অন্য স্থানে যায়, সেই যেরকম স্বল্প বা দীর্ঘ সময়ের জন্য যে গমন তাকে আমরা বলি বিচলন। চোদ্দ নম্বর বলছে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট উৎস উৎসস্থল থেকে এক একটি নির্দিষ্ট গন্তব্যে গন্তব্যস্থলের উদ্দেশ্যে মোট যতবার পরিব্রজন ঘটে তাকে কি বলে? বলছে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট উৎসস্থল থেকে এক একটি নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে মোট যতবার পরিব্রজন ঘটে তাকে কি বলে? পরিব্রাজন প্রবাহ বলে। ভালো করে বুঝে পড়বে, ঠিক আছে? কোনো দেশের মানুষ পার্শ্ববর্তী কোনো দেশে গিয়ে বসবাস করতে বাধ্য হলে তাদেরকে কি বলা হয়? শরণার্থী। ষোলো দাগ দেখো, এক গ্রাম থেকে অন্য গ্রামে স্থায়ী বা অস্থায়ীভাবে বসতির স্থানান্তর ঘটলে তাকে কি বলে? উত্তর হবে গ্রাম থেকে গ্রামে পরিব্রাজন। সতেরো দেখো, বেশিরভাগ ক্ষেত্রে কাদের মধ্যে গ্রাম থেকে গ্রামে পরিব্রাজন দেখতে পাওয়া যায়? উত্তর হবে মহিলাদের মধ্যে। আচ্ছা, আঠারো নম্বর বলছে বয়ঃলিঙ্গ পিরামিড দ্বারা কিসের ধারণা করা যায়? জনসংখ্যার কাঠামো। আচ্ছা, সেন্সিয়ার শব্দটি কোন ভাষার শব্দ? ল্যাটিন শব্দ। আদম শব্দটি কোন ভাষার শব্দ? উর্দু ভাষার শব্দ। আদম কথাটির অর্থ কি? লোক। মানুষ জমির অনুপাতের আদর্শ অবস্থাকে কি বলে? কাম্য জনসংখ্যা। কোনো কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? উত্তর হবে আফ্রিকা। এবং এখনকার মতো শেষ প্রশ্ন, যখন কোনো দেশ বা অঞ্চলে জন্মহার ও মৃত্যুহার সমান হয় তখন তাকে কি বলে? ভালো করে দেখো, কোনো যখন কোনো দেশে বা অঞ্চলে জন্মহার ও মৃত্যুহার সমান হয় তখন তাকে কি বলে? শূন্য জনসংখ্যা বৃদ্ধি। তো এই চব্বিশটি প্রশ্ন তোমরা খাতায় তুলে নাও। এখানে শেষ করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ভূগোলের ক্লাস জনসংখ্যা অধ্যায়ের থেকে দু নম্বর পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা বেল আইকনটি প্রেস করে রাখো যাতে নোটিফিকেশন পাওয়া যায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।